vlogs লাইভে, নতুন লাইভে তোমাদের সকলকে জানাই অনেক welcome, অনেক স্বাগত। তো যারা অনলাইনে আছো ঝটপট করে সবাই একটু জয়েন করে যাও, অবশ্যই জয়েন করে জানাও সবাই কেমন আছো। আজকে হচ্ছে মেঘলা আবহাওয়া ছিল, তো বিকেলবেলায় চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে। তো ঝটপট তোমরা একটু সবাই জয়েন করে যাও। অবশ্যই যারা জয়েন করবে জানাবে অল ক্লিয়ার কিনা, পরিষ্কার দেখা যাচ্ছে কিনা এবং পরিষ্কার শোনা যাচ্ছে কিনা। সবাই একটু জানাবে যে অল ক্লিয়ার আছে কিনা, পরিষ্কার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। তো সবাই একটু ঝটপট করে জয়েন করে যাও, সবাই একটু জয়েন করে যাও।
আয়ুষ দাদা কোথায়?
উপরে তো একজন জয়েন করেছে, একটু কমেন্ট করো কে জয়েন করেছো, অবশ্যই একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু আমি বুঝতে পারবো না কে জয়েন করেছো। অবশ্যই যদি কথা বলতে চাও, জয়েন করেছো তো একটু কমেন্ট করো, একটু কিন্তু কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু কথা বলো। কি হলো? আয়ুষ দাদাকে ডেকে দিবি তো নিচে, বল ডাকছে। তো শুভ বিকেল সবাইকে, বিকেলবেলা অনেক শুভেচ্ছা। তো শুভ বিকেল সবাইকে। যারা যারা অনলাইন আছো সবাই একটু ঝটপট করে জয়েন করো আর একটু কমেন্ট করো, একটু জয়েন করো আর একটু কমেন্ট করো। চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। বসে বসে কাজ করছিলাম, তাই ভাবলাম যে একা একা কাজ করছি, তো তোমাদের সাথে একটু আড্ডা দিয়ে নিই। তোমরাও একটু কমেন্ট করো, তবেই তোমাদের সাথে গল্প করতে পারবো। তো সবাইকে বলছি যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট কমেন্ট করে ফেলো। যারা অনলাইনে আছো ঝটপট করে সবাই একটু কমেন্ট করে ফেলো, অল ক্লিয়ার কিনা, পরিষ্কার দেখা যাচ্ছে কিনা এবং পরিষ্কার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাতে ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওগুলো কেমন লাগে। তো তোমরা কমেন্ট করলে তবেই কিন্তু তোমাদের সাথে আমি কথা বলতে পারবো, তা না হলে কিন্তু কথা বলতে পারবো না।
তো সবাইকে বলবো, রিকোয়েস্ট করব যে সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কিন্তু কমেন্ট করো। কমেন্ট করলে তবেই কিন্তু তোমাদের সাথে আমি কথা বলতে পারবো, পরিচয় হতে পারবো। তো অবশ্যই পরিচয় করতে গেলে কমেন্ট করতে হবে। আর একজন কমেন্ট করছে, বাট হিন্দিতে কমেন্ট করছে, বুঝতে পারছি না। দুজন জয়েন করেছে, দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। कैसी हो जी? मैं ठीक हूँ भैया जी, आप कैसी हो? अवश्य कमेंट करके बताना आप कैसे हो। तो मुझे हिंदी नहीं, माने हिंदी बोलना नहीं आता और पढ़ना भी नहीं आता, थोड़ा थोड़ा आता है। तो आपने कमेंट किया है कैसे हो जी, मैं ठीक हूँ, आप कैसे हो? अवश्य माने सॉरी कमेंट करके बताना आप कैसे हो। তো সকলকে জানাই অনেক welcome আমার চ্যানেলে। অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। जिसने भी मेरा पेज माने चैनल को सब्सक्राइब नहीं किया है, सबको रिक्वेस्ट है, तो सभी ने चैनल को सब्सक्राइब कर दीजिए। आज कहाँ से हो आप, कहाँ से हो? हम वेस्ट बंगाल हुगली से हैं। लिस्ट है हुगली वेस्ट बंगाल से। आप कहाँ से मेरा लाइव देख रहे हो प्लीज़ कमेंट करके बताना आप कहाँ से मेरा लाइव ज्वाइन किया। তো হিন্দি বলতে পারি না সেরকম, তো দাদাভাই হিন্দিতে কমেন্ট করছেন। তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি কোথার থেকে লাইভটা জয়েন করেছেন অবশ্যই কিন্তু জানাবেন। আপনি কোথার থেকে লাইভটা জয়েন করেছেন অবশ্যই কিন্তু একটু জানাবেন। কেমন আছেন, कैसे हो आप, कैसे हो? বা महाराष्ट्र, ओ बहुत बहुत धन्यवाद, आप मेरे लाइव में ज्वाइन किया है, इसीलिए आपको दिल से शुक्रिया। তো যারা যারা এখনও পর্যন্ত জয়েন করনি অথচ আসছো চলে যাচ্ছ, সকলকে বলবো সবাই একটু কিন্তু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, লাইভটা একটু সবার মাঝে ছড়িয়ে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও। অল ক্লিয়ার কিনা সেটাও কিন্তু একটু জানিও, অল ক্লিয়ার কিনা, পরিষ্কার দেখা যাচ্ছে কিনা এবং পরিষ্কার শোনা যাচ্ছে কিনা, পরিষ্কার দেখা যাচ্ছে কিনা এবং পরিষ্কার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করো। যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই একটু কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলো অবশ্যই একটু সবাই দেখো, ভিডিওগুলো অবশ্যই একটু সবাই দেখো, এটুকুই রিকোয়েস্ট যে সবাই একটু ভিডিওগুলো দেখো আর লাইভটা একটু শেয়ার করে দাও, লাইভটা একটু সবাই শেয়ার করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও। তিনজন ওয়াচিং আছে, তিনজনকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটু সবাই কিন্তু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো একটু সবাই বেশি বেশি করে। কমেন্ট না করলে বুঝতে পারছি না, একজন দুজন যদি কমেন্ট করে, সবার সাথে কথা বলতে গেলে অবশ্যই কমেন্ট করতে হবে। সবার সাথে সবাই যদি কথা বলতে চাও অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে অবশ্যই কথা হবে। নেমে আয়, এইটা একটু সেরে দেবো না। এখন দেখো কাজ করছি আর তোমাদের সাথে আড্ডা দিচ্ছি, তোমরা আসছো চলে যাচ্ছ, কেউ কমেন্ট করছো না, কি কি করবো?
কত তুমি তো ভিডিও করছো।
তো সবাই কোথায় গেলে? সবাই একটু জয়েন করলে তবে তো সবার সাথে গল্প করো। সবাই জয়েন করো আর একটু কমেন্ট করো। জয়েন করে অবশ্যই কিন্তু কমেন্ট করো। যারা আসছো লাইভটা জয়েন করছো চলে যাচ্ছ, ওটা না করে সবাই একটু কিন্তু কমেন্ট করো। কমেন্ট করলে সবার সাথে পরিচয় হওয়া যাবে। তো পরিচয় হতে গেলে কোনো কিছু সমস্যা নেই, ঠিক আছে? তো সবাই এসো একটু পরিচয় করে নিই। সবাই একটু কিন্তু কমেন্ট করো, সবাই বেশি বেশি করে একটু কমেন্ট করো আর একটু সাপোর্ট করো। লাইভটা একটু সবার মাঝে ছড়িয়ে দাও।